Hello everyone, welcome back to my channel. তো আপনারা প্রচুর কমেন্ট করছেন দিদিভাই এমব্রয়ডারি করে দেখান, এই মেশিনটার পুরো রিভিউ দিন। তো এখানে দেখুন আমি দুটো কালারের সুতো নিয়েছি যাতে আপনাদের একসাথে দেখাতে পারি। এই মেশিনটাই না দুটো সুচ একসাথে ইউজ করা যায়, দেখতে পাচ্ছেন দুটো সুচ। তো চলুন এবারে এমব্রয়ডারি করে আপনাদের দেখানো যাক। তো ফার্স্ট এমব্রয়ডারি করার জন্য এখানে দেখুন একটা রুমাল নিয়েছি, আর এখানে আমি যে এই I portion আছে না, এই আই যে ডিজাইন আছে এটা করব। তো তার জন্য এখানে সমস্ত ফাংশন সেট করব। এখানে আই যে অপশন আছে আই অপশনতে এখানে ক্লিক করে দিলাম, মানে দাগ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো এইবারে এখানে আমি এমব্রয়ডারিটা করা শুরু করে দেবো। দুটো সুতো যেহেতু একসাথে আছে, কালারিং এমব্রয়ডারি হবে, খুব সুন্দর লাগবে দেখতে। তো আপনাদের জন্য কিন্তু একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে যেটা আগস্টের 5 তারিখ থেকে। ইয়েস, আর কয়েকটা দিন বাকি আছে। মেয়েদের A to Z সবকিছু শেখানো হচ্ছে, পুরো অনলাইন ক্লাস, মানে গাউন থেকে শুরু করে frock, A to Z blouse সবকিছু থাকছে। তো ডিটেলসে জানার জন্য এই নাম্বারে কল করে ডিটেলসে জেনে নিন। মাত্র 2000 টাকা ফিস আছে, 3 মাসের ক্লাস। তো এখনো কিন্তু অপেক্ষা না করে ঝটপট ভর্তি হয়ে যান। তো এখানে এমব্রয়ডারিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। খুব সুন্দর কিউট একটা এমব্রয়ডারি বেরোয়। আপনারা চাইলে কিন্তু যে কোনো ড্রেসে বা কারোর রুমালে এরকম এমব্রয়ডারি করতে পারেন। তো দ্বিতীয় এমব্রয়ডারির জন্য আমি যে অপশনটাকে নিলাম, আর এখানে সেটিংসটা ঠিক এইভাবে করা আছে দেখতে পাচ্ছেন। তো একটা মিডিলে তারপরে দাগ বড় ছোট করেছি, আর এখানে শুধু আমি যেতে অপশনটা দিয়ে দেবো। আর কে হয়ে গেছে এটাকে ঠিক করে জে করে নিলাম। এইবারে এখানে আমি এমব্রয়ডারিটা করব। এগুলো না দেখতে বেশ ভালো লাগে। আপনি ইউনিক কিছু করতে চাইছেন বা মানে বাচ্চার কোনো জিনিস করতে চাইছেন, তাতে এরকম ছোট্ট ছোট্ট এমব্রয়ডারি যদি আপনি করেন খুবই কিউট লাগে দেখতে। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর এমব্রয়ডারিটা বেরিয়েছে, দুটো কালার একসাথে। আমি এখানে কালারটা যদি আলাদা কোনো কালার নিতাম আরো বেশি ভালো হতো। এবারে আমি আর অন্য একটা অপশন নেবো, এখানে ই যে পোর্শন আছে না, ইটা নিয়ে নেবো। তো এখানে ইতে আমি সিলেক্ট করে দিলাম, শুধু জাস্ট সিলেক্ট করুন, আর এখানে আমি এমব্রয়ডারি চালু করে দিলে এমব্রয়ডারি হয়ে যাবে। আর ডবল সুচ আছে, মানে ডবল নিডল আছে এখানে, তো একসাথে দুটো কালার বেরোবে, খুব সুন্দর লাগবে। আচ্ছা, আমাকে না অনেকে প্রশ্ন করেছিল যে দিদিভাই এরকম প্লাস্টিক বডির মেশিন গুলো নিলে কি খারাপ হয়ে যায়? দেখুন সেটা তো আমি বলতে পারবো না প্রপার ভাবে আপনাদেরকে যে খারাপ হয় কিনা, তার কারণ আমি খুব বেশি দিন হয়নি কিনেছি। কিন্তু হ্যাঁ, আমি এটা উষা কোম্পানির মেশিন আছে, আপনারা চাইলে কিন্তু যে কোনো কোম্পানির কিনতে পারেন, একটু দেখে টেকে কিনবেন, ভালো হয়, কোনো রকমের কোনো প্রবলেম হয় না যদি আপনি ঠিক মতন যত্ন করে রাখেন অবশ্যই, তাহলে খুব ভালো কিন্তু মেশিন চলে। তো এখানে দেখুন কত সুন্দর হয়েছে এই ডিজাইনটা, তো খুবই সুন্দর লাগছে দেখতে, অন্য ডিজাইনগুলো বেশ ভালো লাগছে। এবারে এই ডিজাইনটা করবো নিচে, নিচের ডিজাইন করতে গেলে ইয়েলো কালার আছে, তো ওটা আমি নিচের যে পোর্শন আছে একটু হলুদ পোর্শন ওখানে নিয়ে আসতে হবে সেটিংসটা, শুধু একটা পার্ট, বাদ বাকি সমস্ত পার্ট বড় ছোট, তার নিচের অপশনটা বড় ছোট। তো এবারে আমি শুরু করে দেবো। এখানে এই ডিজাইনটাও দেখবেন কত সুন্দরভাবে বেরোবে, মানে সবকটা ডিজাইনই খুব সুন্দর। হ্যাঁ, কিছু কিছু এখানে ডিজাইন আছে না যেগুলো অতটাও খাস নয়, কিন্তু এই ডিজাইনটাও বেশ কিউট, সাদার উপরে আমি করেছি, আপনারা চাইলে যে কোনো কালারে করতে পারেন। দেখুন পিছন থেকে ঠিক এইরকমটা দেখাচ্ছে।
তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এটা দিয়ে কিন্তু আমি একটা ড্রেসও এমব্রয়ডারি করেছি, যদি আপনারা দেখতে চান তাহলে আরো এমব্রয়ডারি আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো যে ড্রেসটা করেছি এই হচ্ছে ড্রেসটা, কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যে একদম লাইক করেন আপনারা লাইক করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এইভাবে আমি সমস্ত এমব্রয়ডারি করে নেব, সিলেক্ট করবো এক একটা করে, আর এইরকম এমব্রয়ডারি গুলো করে নেব। তো খুবই কিউট লাগছে দেখতে। আর এটা আমার প্লাস্টিক আর মেটাল দুটো একসাথে আছে কিন্তু এই মেশিনটাই, আর মোটামুটি ভারী আছে। মেশিন সম্পর্কে অনেকে জিজ্ঞাসা করেছিলেন, খুব সুন্দর আছে। আর আমার তো আপাতত কোনো প্রবলেম হচ্ছে না, আর আমি অন্য অন্য মেশিনও ইউজ করেছি, তো ভালো। আপনারা চাইলে কিন্তু কিনতে পারেন, যে কোনো কোম্পানির কিনতে পারেন, কোনো প্রবলেম নেই। এইবারে সমস্ত আমি এইভাবে করে নিলাম, খুব সুন্দর লাগছে। লাস্ট ফাইনাল আপনাদের দেখাবো যে সবগুলো করার পরে কেমন কি দেখাচ্ছে। দেখুন এইরকমটা দেখাচ্ছে, আর এটা খুবই কিউট। মানে কিছু কিছু ডিজাইন আমার অত ভালো লাগেনি, বাট অনেক ডিজাইন আমার বেশ ভালো লেগেছে। তার মধ্যে এই একটা ডিজাইনটা খুব ভালো লেগেছে আমার, বাদ বাকি সবকটা বেশ ভালো ছিল। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।